আছে? যদি থাকে তাহলে তোমরা দুজন আমার সাথে আসো। অপেক্ষা অপেক্ষা, দাঁড়াও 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 দাঁড়াও, অপেক্ষা করো। শোনো, তোমরা, আমি তোমাদের কাছে সেটা বললাম, যেহেতু ওনারা জানাই নাই সেজন্য আমি যাবো, যে কথা বলবো। হ্যালো, আমার কথা শোনা যাচ্ছে সবাই? শুনতে পাচ্ছ? দেখো, তোমরা সবাই আমার মানে ভাগিনা বা ভাগ্নির বয়সে, বুঝতে পেরেছো? তোমরা যেখানে বসে আছো এটা আমার কাছে দেখতেও খারাপ লাগছে যে তোমরা রাস্তায় শেষ পর্যন্ত তোমাদের রাস্তায় এসে বসতে হইলো। যখন তোমাকে ক্লাস করার কথা, ক্লাস না করে তুমি রাস্তায় এসে বসছো, এটা আমার দেখতেও খারাপ লাগতেছে। তারপর তোমাদেরকে একটা বলতেছি, দেখো তোমরা আচ্ছা যদি এরকমটা হয়ে থাকে তাহলে এটাকে আমাকে যদি দেখতে যেতে হয় তাহলে আমাকে যেতে দিতে হবে। কথাটা বুঝো, একদম স্পেসিফিক তোমাদের সাথে কথা বলো। তোমাদের আমি কখন যখন কথা বলি স্পষ্টভাবে কথা বলি। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় বা তোমাদের যদি কোনো কিছু জানার থাকে আমি সাথে সাথে জিজ্ঞাসা করবো। দেখো, তোমরা সবাই ছাত্র জনতা যে আন্দোলন করেছো, এই আন্দোলনের উদ্দেশ্য কি ছিল? তুমি যদি পুরো দেশের কথা চিন্তা করো তাহলে কি ছিল? যে জনদুর্ভোগ দূর করা, তাই তো? স্বৈরাচার এবং জনদুর্ভোগ দূর করা, তাই তো? এটা তো আমাদের উদ্দেশ্য ছিল। এখন আমরা এমন কোনো কার্যক্রম করলে বা তোমরা এমন কোনো কার্যক্রম করলে যেটাতে জনদুর্ভোগ পুনরায় সৃষ্টি হয়, এটা কি আমাদের করা উচিত হবে?
উচিত হবে না, কিন্তু আমাদেরকে আমরা যে সঠিক বিচারটা চাই ওই বিচারটা আমাদেরকে
আসতেছি, তোমাদের কথা আমি আসতেছি। আগে তোমরা আগে কনসেপ্টটা বুঝো। ধরো যে কাজে আমাদের জনদুর্ভোগ সৃষ্টি হয় সে কাজটা আমাদের করা উচিত না, কারণ আমরা এটাকে দূর করার জন্য কিন্তু লড়াই করছি, করছি না সবাই? তোমরা করছো বা তোমাদের সিনিয়ররা জুনিয়ররা সবাই তো করছে, করছে তো। তো এখন তোমাদের একটা যে দাবি দাওয়া তোমরা যেটা দিয়েছো, যে দাবিটা তোমরা পেশ করেছো, আমি তোমাদের কথা হচ্ছি আমি এখান থেকে যাব, যে ইউনিয়ন অফিসে যেয়ে আমি তোমাদের পুরো যে স্মারকলিপি যেটা জমা দিয়েছো সেটা আমি দেখবো।
এখন তোমাদেরকে
24 ঘন্টার আলটিমেটাম দিছি, তারা বলছে 24 ঘন্টার ভিতরে আমাদেরকে জানাইবে, কিন্তু এখন আমাদেরকে জানায় না।
That's the thing, তোমাদেরকে বলা হয়েছিল যে 24 ঘন্টার মধ্যে তোমাদেরকে জানাবে, জানায় নাই। তার মানে কি সেখানে তারা ফেল করছে জানাইতে তোমাদেরকে, বা নিশ্চয়ই কিছু না কিছু আছে যে জিনিসটা তোমাদের কাছ পর্যন্ত পৌঁছাচ্ছে না, যার কারণে এটা ডিলে হচ্ছে বা কোনো একটা ঝামেলা হচ্ছে। সেটার জন্য আমি তোমাদেরকে বলছি, তোমরা আমার উপর আস্থা রাখো, আমি এখান থেকে সরাসরি যাব, যে ইউনিয়ন অফিসে যেয়ে আমি তোমাদের যে স্মারকলিপি সেটা অন গ্রাউন্ডে দেখবো, দেখে তোমাদেরকে আমাকে সহায়তা করতে হবে, তোমাদেরকে আমাকে সহায়তা করতে হবে। যদি দেখি যে হ্যাঁ অন গ্রাউন্ডে এখানে সত্যিকার অর্থেই তোমাদের উপর কোনো ধরনের অবিচার হয়েছে, তোমাদের উপর কোনো ধরনের অত্যাচার হয়েছে, বা তোমরা এটা কোনো কিছুর শিকার হয়েছো, তাহলে অবশ্যই আমি তোমাদের কথা দিচ্ছি, আমি এটার কিছু শক্তভাবে কার্যক্রম নিব। বুঝতে পেরেছো? তোমাদের যে প্রতিনিধি যে আছে, তোমার নাম কি যেন বললা? আচ্ছা, তানভীর যে আছে, আমি ওকে আমার সাথে নিয়ে যাচ্ছি, আমি ওকে সাথে নিয়ে যাবো ইউনিয়ন অফিসে। বাট আর তোমাদের যদি কেউ, তোমাদের কেউ আছে এরকম কেউ?
সমন্বয়ক 5 জন,
যদি অনগ্রাউন্ডে কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি থাকে সেটা আমি দেখবো, দেখে আমি দেখো 6 জন যাওয়া, আমি যে এখানে আসছি, আমি কিন্তু একা এসে তোমাদের সাথে কথা বলছি না? তোমাদের সবার ভোকাল, সবার কণ্ঠ, 6 জন যাও আর 10 জনই যাও, যদি একজন যাওয়ার মতো যাও তাহলে সে নিজে এটা বলতে পারবে, সে জেনে তোমাদেরকে যাও। এতটুকু আস্থা তো তোমাদের উপর রাখতে হবে। তোমাদের পক্ষ থেকে তো আমি একজনকে নিচ্ছি। আচ্ছা, তাহলে একজন ফিমেল, তোমাদের মেয়ে যারা আছো তাদের মধ্যে থেকে একজন আসো, আর তুমি আসো, আমরা অন গ্রাউন্ডে দেখবো।
তিনজন নেন স্যার, তিনজন নেন, তিনজন নেন স্যার,
না ভাইয়া, দুজন আসো। তোমাদের সকল ছেলেদের পক্ষ থেকে একজন আসো, সকল মেয়েদের পক্ষ থেকে একজন আসো। তোমরা গেলে তো হবে না, আমি যাচ্ছি এখন, আমি যে কথা বলবো। তোমাদের যে দাবি দেওয়া যে বিষয়টা ছিল, যেটা তোমাদের যে স্মারকলিপি জমা দিয়েছো, সেটা আমি তোমাদের যে দুজন প্রতিনিধি তাদের সাথে নিয়ে আমি দেখবো। বাট তোমরা এইভাবে রাস্তায় বসে নিজেরা কষ্ট করো না এবং জন দুর্ভোগটা সৃষ্টি করো না, বুঝতে পেরেছো? তোমাদের যে দাবি, দেখো
আজকে বিকাল 5টার ভিতরে, আজকে আমাকে বলছে
তোমাদেরকে এখন পর্যন্ত দাঁড়াও, ওয়েট, এখন পর্যন্ত আমার মতো কেউ এসে তোমাদের সাথে এভাবে কথা বলে গেছে? তার মানে কি আমি যখন এখন আসছি তার মানে তোমাদের আমার উপর আস্থাটা রাখতে হবে, বুঝতে পেরেছো? তো তোমাদের কাছ থেকে আমি প্রতিনিধি নিয়ে যাচ্ছি, আমরা সবাইকে এখন দেখবো, বুঝবো, বুঝার পরে যেটা হওয়ার কথা সেটা যদি না হয়ে থাকে তাহলে সেটা কিভাবে করা যায় সেটা ব্যাপারে সুনির্দিষ্ট সিদ্ধান্ত দিয়ে আমি তোমাদেরকে পাঠাবো। আমি তোমাদের কাছে এই প্রমিসটা করে যাচ্ছি, বোঝা গেছে? তোমরা কি আমার কথা বুঝতে পেরেছো? আমার কথা বুঝতে কোথাও সমস্যা হচ্ছে তোমাদের? বাট তোমরা এই যে রাস্তায় বসে আছো এটা করো না। আমি তোমাদের কাছ থেকে প্রতিনিধি নিয়ে
আমাদের ভিতরে একটা আমরা সাতজন কথা বলছিল ইউনো অফিসের ওই জায়গায়, আমরা ওই সাতজনই যাই।
না, দেখো 60 জন যাওয়ার কোনো প্রয়োজন নাই।
সাতজন ওরা ই করতেছে না, আমি যে ফিল করতেছি
6, দেখো আমি তোমার বারবার বলছি 6 জন যাওয়ার কোনো দরকার নাই তো,
না চারজন চারজন যাইবে, চারজন যাবে।
4 জনের দরকার নাই, তোমরা জাস্ট দুজন আসো, আমি তো আছি। দাঁড়াও।
স্যার বলছে যে তদন্ত সোমবার থেকে শুরু হবে। আমরা বলছি যে স্যার
না, শনিবার থেকে শুরু হবে, সোমবার পর্যন্ত।
শনিবার থেকে শুরু হবে সোমবার পর্যন্ত। আর আমরা বলছি যে এই যে এই টাইমটা ধরা হয়েছে শনিবার থেকে সোমবার, এই টাইমটা যদি আমাদের প্রধান শিক্ষক ফেরদৌসী শিরিন ম্যাডামকে বরখাস্ত করা হয় এই সাময়িক সময়ের জন্য, তাহলে আমাদের ভালো হতো। সে বলছে যে হ্যাঁ এটা তাদের কাছে তোমরা বলবা, যে ওই যে টিমের প্রধান যে তার কাছে বলবা। আর আমরা বলছি আমাদের বাসায় বাসায় গিয়ে যে হুমকি দামকি দিয়ে আসে, হ্যাঁ বা হ্যাঁ এটা তো হুমকি দিয়ে আসে, এটার তোমরা এভিডেন্স রাখবা। আমরা বলছি আচ্ছা ঠিক আছে, এটার এভিডেন্স আমরা রাখবো। আর আমাদের যে আমরা যে স্মারকলিপিটা দিছি, স্মারকলিপিতে যেসব তার অপকর্মের কথা প্রকাশ করা হয়েছে ওইটার,
এবং অর্থনৈতিক মানে দুর্নীতি সহ যেগুলা বলছে এগুলো প্রয়োজনীয় এভিডেন্স সংগ্রহ করে তারা তদন্ত করে তারপরে আইনের আওতায় আর কি যেভাবে প্রক্রিয়া বিচার করা যায় ওইভাবে তারা করে।
হ্যাঁ এটা যে এটা সঠিক এভিডেন্স জোগাড় করতে বলছে।
তোমরা যে 24 ঘন্টা একটা আলটিমেটাম দিলা, তাহলে সেটা কি করবে?
এখন আপাতত আমাদের কার্যক্রম সোমবার পর্যন্ত থাকবে।
24 ঘন্টার আলটিমেট আমরা দিছি এই, হ্যাঁ, তারা এই 24 ঘন্টার মধ্যে, তারা এই 24 ঘন্টার
না, তোমরা যে এর আগে যে একটা সময় বেঁধে দিলা, সেই সময়ের ব্যাপারে কি বলবো?
সে
মধ্যে একটা তদন্ত কমিটি গঠন
সে বলছে
সে ডিসি সাহেবের সাথে ইউনু সাহেব আলোচনা করছে এবং
করছে,
সে ডিসি সাহেবের সাথে এটা এই বিষয় নিয়ে আলোচনা করছে।
ডিসি সাহেব
ডিসি সাহেব বলছে যে সে এটা একটা টিম গঠন করছে, টিম গঠন করার পর তাই তারা নাকি শনিবার থেকে এটার কার্যক্রম চালু করবে। তো আমরা এখন সিদ্ধান্ত নিয়েছি যে আমরা শনিবার থেকে সোমবার আমাদের এসব আন্দোলন এবং আমরা রাজপথ থেকে দূরে থাকবো। যদি আমাদের সিদ্ধান্ত যদি আমাদের ভালো মনে হয়, আমাদের সিদ্ধান্ত যদি আমাদের পক্ষে থাকে অথবা ন্যায়ের পক্ষে থাকে যদি সিদ্ধান্ত, তাহলে আমরা তো সেটা মেনে নেবো।
ন্যায় বিচার পাবো।
আর যদি অন্যায়ের পক্ষে থাকে এই সিদ্ধান্তটা, তাহলে আমরা অবশ্যই রাজপথে থাকবো এবং আমরা রাস্তা অবরুদ্ধ করব। আমাদের সঠিক দাবি মানতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, আপাতত তোমাদের কার্যক্রমটা স্থগিত।
হ্যাঁ, স্থগিত আমাদের কার্যক্রম।
থাকবে আমরা সেই।
কিবার পর্যন্ত?
আমাদের কার্যক্রম স্থগিত আপনার সোমবার পর্যন্ত।
সোমবার দিন সারাদিন থাকবো, মঙ্গলবার থেকে আবার
মানে যতদিন পর্যন্ত তদন্ত শেষ
যতদিন
তদন্ত চালু করবো।
না হয়।
তদন্ত চলতেছে ওই কদিন আমাদের কার্যক্রম বন্ধ থাকবে।
এভিডেন্স তোমাদের জোগাড় করতে কেন বলে, তারা জোগাড় করতে পারে না?
হ্যাঁ, তদন্ত কমিটি আইসে আর কি এভিডেন্স জোগাড় করবে আর কি।
হ্যাঁ, সেটাই তো।
তদন্ত কমিটি কবে আসবে, কখন আসবে সেটা কি তোমাদের
হ্যাঁ, শনিবার আসবে
তাদের ভাষ্য মতে
নির্দিষ্ট বলা হয়েছে তোমাদেরকে?
তদন্ত কমিটি।
শনিবার আসার কথা, শনিবার জানাবে বলছে।
তাদের ভাষ্য মতে শনিবার।
শনিবার কালাই হাই স্কুলে যাবে?
হ্যাঁ হ্যাঁ, শনিবার।
হ্যাঁ হ্যাঁ, স্যাররা আসছে, স্যাররা।
আচ্ছা ঠিক।